চ্যানেল দেশ বিদেশের দর্শকদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা সবাই অত্যন্ত ভালো আছেন। বাংলাদেশে নানান ধরনের প্রতারণা আছে। প্রতারকরা তাদের প্রতারণার ফাঁদ পেতে রেখেছেন দেশের আনাচে কানাচে। প্রতারণার এই ফাঁদে অসংখ্য সহজ সরল মানুষ প্রতিনিয়তই ধরা দেয়, আর তারা পাকা শিকারীর মতো প্রতারণার ফাঁদ বিছিয়ে মানুষের টাকা পয়সা লুটে পুটে নেয়। এরকম একটি প্রতারণার বিষয়ে আজকে আমি কথা বলবো। বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থার বাইরে যে কয়েকটি প্রতিষ্ঠান মানুষের টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত, তাদের একটা হচ্ছে বিকাশ। এই বিকাশ প্ল্যাটফর্মকে ব্যবহার করে হোয়াটসঅ্যাপের নাম্বার ব্যবহার করে তারা কিছু মানুষের কাছে বার্তা পাঠায় যে তার কিছু টাকা লাগবে, খুব তাড়াতাড়ি যেন সেই টাকাগুলো একটি নির্দিষ্ট বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে পাঠিয়ে দেওয়া হয়। ব্যাপারটা একটু খুলে বলি। ধরুন আব্দুর রহিম একজন গ্রামীণ ফোন সিমের ব্যবহারকারী। তিনি গ্রামীণ ফোনের ওই নাম্বারটি ব্যবহার করে হোয়াটসঅ্যাপের একটি অ্যাকাউন্ট চালান। কোনো সূক্ষ্ম বুদ্ধি রাখেন এরকম জালিয়াত চক্র হতে পারে, এরা গ্রামীণ ফোন কিংবা অন্য কোনো ফোন কোম্পানির সাথে তাদের যোগাযোগও থাকতে পারে, বিষয়টা আমি জানি না, যদিও এটা একটা টেকনিক্যাল ব্যাপার এবং এই প্রতারক চক্র যে খুব টেকনিক্যাল জ্ঞান রাখে সেটাও স্বাভাবিক, কারণ হোয়াটসঅ্যাপ অত্যন্ত উন্নত প্রযুক্তির একটি যোগাযোগ ব্যবস্থা। সুকৌশলে তারা একটি নির্দিষ্ট অপারেটরের নাম্বার ব্যবহার করে, অর্থাৎ সাধারণ একজন ব্যবহারকারীর নাম্বারটাকে তারা নকল করে, এটাকে অনেকে হয়তো কুলন বলে থাকেন, অর্থাৎ একটা কপি করে অন্য একটি নাম্বার বানায় এবং সেই নাম্বারটি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাও কপি করে ফেলে এবং সুকৌশলে জেনে নেয় যে এই নাম্বারের প্রকৃত মালিক কার কার সাথে চ্যাট করে থাকেন এবং চ্যাটের ভাষার ধরন কীরকম, এটাও তারা আয়ত্ত করে নেন এবং সুযোগ বুঝে নির্দিষ্ট ব্যক্তিদের কাছে মেসেজ পাঠান যে আমি অমুক জায়গায় আটকে গেছি, আমার অমুকে অসুস্থ, তাই দ্রুত এই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারে 10,000, 15,000 কিংবা 20,000 টাকা পাঠান।
এই টাকাগুলো আমি আগামীকালই ফেরত দিয়ে দিব। অনেক ক্ষেত্রে বলা হয় টাকাগুলি হয়তো এক সপ্তাহ পরে ফেরত দিব। তাদের ভাষার মাধুর্যে বিমোহিত হয়ে কেউ কেউ আবার টাকা পাঠিয়েও দেয়। ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি বিগত এক বছরে এরকম বেশ কয়েকটা ঘটনা দেখেছি এবং এরা আমার খুব কাছের মানুষ। এবং যারা ধরা খেয়েছেন প্রতারকদের ভাষার মাধুর্যে, তারা নিজেরা যথেষ্ট শিক্ষিত এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন বলে আমি মনে করি, কিন্তু প্রতারকদের ফাঁদের কাছে তারা নিতান্তই অজানা অচেনা একজন মানুষের হোয়াটসঅ্যাপ ফলে তারা ধরা খেয়েছেন অবলীলায়।
খেলনার মাত্র। সরি।
এখন আমার কথা হচ্ছে, যারা হোয়াটসঅ্যাপের সামান্য একটা মেসেজের কারণে হাজার হাজার টাকা অজানা অচেনা একজন মানুষের বিকাশ অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, তারা কত বড় আহাম্মক হতে পারে এটা ভাবা যায়? বাংলাদেশের মানুষ কেউ কেউ দান করতে ভালোবাসেন, কেউ কেউ ধার দিতেও ভালোবাসেন, কিন্তু আপনি যখন কাউকে ধার দিবেন, একটা মেসেজের উপরে কেন ধার দিতে যান? যেই ব্যক্তি আপনার কাছে টাকা চাইবে সে নিশ্চয়ই মেসেজের মাধ্যমে চাইবে না। সে প্রথমে আপনাকে কল দিবে, আপনার সাথে অনেকক্ষণ সুখ দুঃখের কথা বলবে, তারপরে হয়তো বলবে যে ভাই আমার এই কারণে বেশ কিছু টাকা দরকার, টাকাগুলো জোগাড় করতে পারছি না, আপনি যদি একটু কষ্ট করে আমাকে সহযোগিতা করতেন। অর্থাৎ অ্যাপ্রোচের ভাষা থাকবে। আপনি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দিলেন যে আমি এয়ারপোর্টে আটকা পড়ে গেছি, সাহায্য করার কেউ নাই, অজানা অচেনা এই বিকাশ নাম্বারে আপনি 25,000 টাকা পাঠিয়ে দেন। এবং অত্যন্ত পরিতাপের বিষয়, কেউ কেউ পাঠিয়েও দিয়ে থাকেন। এখন আমার কথা হচ্ছে, যারা পাঠিয়ে দেন তারা অত্যন্ত দয়ালু মানুষ, এতে কোনো সন্দেহ নেই। কেননা তারা যিনি টাকা চেয়েছেন তার সাথে ভয়েস কলে অর্থাৎ সরাসরি ফোনে কথা বলতেও চান না, অর্থাৎ সেই কথা বলার ধৈর্যটুকু তারা নেই। তারা টাকা পাঠানোর জন্য প্রচণ্ড রকম ব্যস্ত হয়ে পড়েন। তাদের সরলতার সুযোগ নিয়ে যারা এইভাবে টাকা হাতিয়ে নিচ্ছেন, বিকাশ নামক প্রতিষ্ঠানটির কি কোনোই দায় নেই? এই প্রতারণার যে ঘটনাগুলো ঘটছে, বিকাশ নামক আর্থিক এই প্রতিষ্ঠান কি কোনো দায়িত্ব নেই? তারা কি কোনো দায় এড়িয়ে যেতে পারে? কেননা টাকাগুলো পাচার করার জন্য বিকাশকে ব্যবহার করা হয়েছে এবং একটি বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে টাকাগুলো গেছে। সুতরাং আপনারা যে যাই বলুন, বিকাশ কর্তৃপক্ষ এই লুটপাটের দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। এবং পৃথিবীর কোনো সভ্য দেশে এই রকম অদ্ভুত সে ব্যাংক না, অথচ সে আর্থিক লেনদেন করে। এরকম অদ্ভুত প্রতিষ্ঠান সারা বিশ্বের কোথাও আছে কিনা আমার জানা নাই। অথচ বাংলাদেশের সহজ সরল খেটে খাওয়া মানুষদের প্রতারণা করার জন্য বিকাশ নামক এই প্রতিষ্ঠানটি একটি প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে যাচ্ছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমি অনেক দিন বিদেশে থাকার পরে যখন দেশে ফিরে আসি, তখন কোনো কোনো জায়গায় লেনদেনের জন্য বিকাশ অ্যাকাউন্টের দরকার পড়লো, অর্থাৎ বিকাশ ছাড়া করাই যাবে না। তখন বাধ্য হয়ে আমি আমার গ্রামীণ ফোনে একটি বিকাশ অ্যাকাউন্ট করেছিলাম এবং সেখান থেকে কিছু লেনদেনও করেছি। একদিন আমি দেখতে পেলাম আমার অ্যাকাউন্টে 1200 টাকা নাই হয়ে গেছে। বিকাশের কাস্টমার কেয়ারে মেইল করলাম, তারা একটা নাম্বার দিল, টোকেন নাম্বার হয়তো ওটাকে বলে। কয়েকদিন পরে ফিরতি মেলে তারা জানালো আমার এই টাকা ফেরত দেওয়া সম্ভব না। আমি একজন কাস্টমার, আমি একজন গ্রাহক। আমি মনে করি একটি কোম্পানির কাছে ছোট গ্রাহক বড় গ্রাহক বলে কিছু নেই, সব গ্রাহকই সমান মর্যাদার দাবিদার। তারা আমার 1200 টাকা ফেরত দেয় নাই, বলে দিয়েছে এই টাকা ফেরত দেওয়া সম্ভব না। কারো কাছ থেকে কারো আমানতের একটি টাকাও আপনি খেয়ানত করতে পারবেন না। বিকাশ কিন্তু সেটা করেছে, অবলীলায় আমার 1200 টাকা হজম করে ফেলেছে। এবং এই বিকাশ প্ল্যাটফর্মকে ব্যবহার করে প্রতিনিয়তই প্রতারকরা মানুষের কাছ থেকে হাজার হাজার লাখ লাখ টাকা পাচার করে নিয়ে যাচ্ছে। বিকাশ কি এর কোনো দায় দায়িত্ব বহন করবে না? এবার আসুন সেই দয়ালু মানুষদের প্রতি আমি কিছু বলি, যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্ষুদ্র একটি বার্তা পেয়ে আবেগে গদগদ হয়ে 15,000, 20,000, 30,000 এমনকি লাখ টাকা পর্যন্ত বিকাশের মাধ্যমে পাঠিয়ে দেন। আপনারা কি একবারও ভাববেন না যেই লোকটার নাম করে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, এই মেসেজগুলো কি সত্যি সত্যি সেই লোকটার? আর এই ধরনের প্রতারণা তো বাংলাদেশে নতুন নয়। বিগত 6-7 বছর যাবৎ আমি শুনে আসছি, বিকাশের নাম ভাঙিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিয়ে প্রতিনিয়ত প্রতারক চক্র হাজার হাজার লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে এই দয়াবান অত্যন্ত কোমল হৃদয়ের মানুষগুলির প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, আপনার হৃদয়টা অত্যন্ত কোমল, আপনি মানুষকে সহযোগিতা করতে ভালোবাসেন, আপনি অবশ্যই একজন অনেক উঁচু মাপের মানবিক মানুষ। তাই আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যাকে আপনি টাকা দেবেন প্লিজ দয়া করে তাকে একটা কল দিন, ধৈর্য ধরে অপেক্ষা করুন, তিনি সত্যি সত্যি আপনার কাছে টাকা চান কিনা তার কাছে সবিনয়ে জানতে চান।
আপনার যিনি অনেক ঘনিষ্ঠ ব্যক্তি, তিনি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে টাকা ধার চাইবেন না, এটা হতে পারে না। কারো কাছে টাকা ধার চাওয়া অত্যন্ত কঠিন একটি কাজ এবং অনেক বিপদে না পড়লে এটা আসলে সম্ভব হয় না, অন্তত আমি পারবো না। সে কারণে প্রথমত এই জাতীয় মেসেজ যদি আপনাদের কারো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কোনো প্রিয়জনের নাম্বার থেকে আসে, তাহলে আপনি প্রথমেই ধরে নেবেন এই নাম্বারটা কেউ কপি করেছে বা কোলন করেছে এবং সেই নাম্বার থেকে অচেনা একজন চালাক প্রতারক, যিনি আপনাকে ঢাকার যে কোনো বাজারে 10 বার বিক্রি করে দিতে পারবেন, তিনি আপনাকে মেসেজটা পাঠিয়েছেন। সুতরাং সাবধান হয়ে যান, এই জাতীয় মেসেজে কখনোই সাড়া দিবেন না। আর যেই বিকাশ নাম্বারে আপনাকে টাকা পাঠাতে বলা হয়েছে, সেই বিকাশ নাম্বারটাকে খাতায় টুকে নিন এবং আপনার নিকটস্থ থানায় একটি জিডি করে ফেলুন। সেই জিডির কপি সহ বিকাশ কর্তৃপক্ষকে বলুন, আপনার প্ল্যাটফর্ম ব্যবহার করে আমাকে প্রতারণা করা হয়েছে, আপনি অবশ্যই ব্যবস্থা নেবেন। মানুষের টাকা নিয়ে সিনেমিনি খেলা কোনো দায়িত্বশীল প্রতিষ্ঠানের কাজ হতে পারে না। তাই আমি বাংলার অসংখ্য মানুষের প্রতি আহ্বান জানাবো, আপনার মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা টাকা প্রতারকরা অতি সহজে আপনার কাছ থেকে নিয়ে যাবে আর আপনিও হাসতে হাসতে টাকাটা দিয়ে ফেলবেন। এটা একটা বিষয় হতে পারে না, এটা কখনোই হতে পারে না। প্রিয় দর্শক, আপনার কষ্ট উপার্জিত টাকার হেফাজত করার দায়িত্ব আপনার। আপনি ধরেই নেবেন চারিদিকে চোর, ডাকাত, বদমাশরা উৎপেতে আছে। তাই সতর্ক থাকুন, একটু চালাক হন, একটু বুদ্ধিমান হন। কষ্টের টাকা আপনার পরিবার পরিজনকে নিয়ে বেঁচে থাকার জন্য, এই টাকা প্রতারক চক্র হাতিয়ে নিয়ে যাবে, এটা কারো কাম্য হতে পারে না। প্রিয় দর্শক, আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আপনারা অনেক অনেক ভালো থাকুন, আপনাদের জীবন হোক সর্বাঙ্গীন সুন্দর। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সব সময়।